দেখেন, প্রথমত হচ্ছে এই আন্দোলনের পরে নতুন একটা গভর্নমেন্ট আসছে, আমাদের প্রবাসীদের অনেক আশা আকাঙ্ক্ষার এই গভর্নমেন্টের প্রতি যে তারা আমাদের সুযোগ সুবিধা দেবে, কিন্তু দেখা গেল হঠাৎ করে ইংল্যান্ডে নো ভিসা ফি যেটা ফোর্টি সিক্স পাউন্ড ছিল সেটা সিক্সটি এইট পাউন্ডে চলে গিয়েছে। হঠাৎ করে এত বেশি বাড়ার কারণে কমিউনিটি লোকদের মধ্যে একটা আশঙ্কা তৈরি হয়েছে। তো আমরা মনে করতেছি যে এটা হয়তো আমলাদের কাজ, কিন্তু গভর্নমেন্ট যদি এটা সুন্দর তদন্ত না করে, এটা যদি না দেখে, তাহলে তো তাদের নিজেদের মধ্যে একটা প্রেশার তৈরি হবে। কারণ প্রবাসীরা এটা নিয়ে উদ্বেগ প্রকাশ করতেছে। আমরা যারা আছি প্রবাসে কাজ করতেছি কমিউনিটি অ্যাক্টিভিস্ট হিসেবে, আমরাও এটা নিয়ে আসলে চিন্তিত যে হঠাৎ করে প্রায় টোয়েন্টি পাউন্ড বাড়ানোটা এটা যৌক্তিক না। মানে যৌক্তিকভাবে বাড়াইতে পারে, কিন্তু এটা যৌক্তিক থাকা উচিত ছিল। এখন পর্যন্ত আমার কাছে থেকে এ ধরনের আমার নিউজ নাই যে আমরা কারোর সাথে কথা বলেছি কিনা, তবে আমরা প্রতিক্রিয়া জানিয়েছি, বিভিন্ন নিউজে অলরেডি বলেছি এবং আমাদের যে ক্যাম্পেইন গ্রুপ আছে, ক্যাম্পেইন গ্রুপ অলরেডি একটা প্রতিবাদ সভা করেছি আমরা, যে এটা আমরা এই ধরনের বৈষম্যমূলক যেন আচরণ না হয়, এটা যাতে রিজনেবল প্রাইজে আসে অথবা আগের জায়গাতে চলে আসে। কারণ বাংলাদেশে এমন কিছু ঘটে নাই এই মুহূর্তে যে এই নো ভিসা ফি বাড়ানোর কারণেই হয়তো অর্থনীতির পরিবর্তন হবে, এরকম তো কিছু না। কারণ এটাও তো আরেকটা বাধা সংকট হয়ে গেল প্রবাসীদের জন্য দেশে যাওয়ার জন্য। কারণ দেখা গেল অনেকে দশ পনেরো দশটা বা বিশ জন লোক যেতে চাচ্ছে, এখন নো ভিসা ফি যদি এত বেশি থাকে তাহলে সে তো আগ্রহ হারাবে। তো এই আগ্রহ যাতে না হারায়, তাকে যেন নিয়ে যাওয়ার সুযোগ সুবিধা হয়, এই জন্য সরকারকে অনুরোধ করব যে আপনারা এই বিষয় নিয়ে একটু দেখেন, তদন্ত করেন যে আপনাদের আগের স্বৈরাচার রিজিমের যে এই আমলাগুলো ছিল তাদেরই কাজ এগুলো। আমরা মনে করতেছি যে তারাই ষড়যন্ত্র করে এই সরকারকে যাতে একটা প্রেশার তৈরি করে, একটা প্রেশারের মধ্যে রাখে বা বিভিন্নভাবে বিভিন্ন বাঙালি কমিউনিটির মধ্যে যাতে তাদেরকে বিতর্কের মধ্যে পালানোর জন্য এই পায়তারা হতে পারে। আমরা সন্দেহ করতেছি, কিন্তু আমরা এখনো এটার বিষয় নিয়ে ক্লিয়ার না। তবে বেড়ে গেছে এতটুকু জানি, এই এই ডিসেম্বরের সতেরো তারিখ থেকে এটা সিক্সটি এইট পাউন্ডে চলে গিয়েছে। তো এটাই সত্য যে দেখেন, প্রবাসীরা যদি প্রবাস থেকে দেশে না যায়, তাদের সাথে যদি পরিচিত না হয়, দেশের যদি রেমিটেন্সের যদি তাদের অবদান রাখার জন্য তো ট্রাভেল করাটাও একটা গুরুত্বপূর্ণ। কারণ নিজের দেশ যত দেখবেন তত দেশপ্রেমটা উজ্জীবিত হবে। কিন্তু মরার উপর খাড়া গা, একদিকে যে সিলেটের ভালো বিমান যাইতেছে না, একটা মাত্র বিমান যায়, অন্যদিকে ম্যানচেস্টারের বিমানটা বন্ধ হয়ে যাচ্ছে, অন্যদিকে নো ভিসা ফি ফি বাড়ায় দিতেছে। তো এগুলা আসলে সরকারকেই প্রেসারে পালাইতেছে, পাশাপাশি আমাদের মধ্যে একটা এই বিশৃঙ্খলা তৈরি হচ্ছে বা একটা মনোভাব বাংলাদেশ প্রতি একটা বিতৃষ্ণা তৈরি হচ্ছে। তো এটা মোটেই কাম্য নয়, নীতি নির্ধারকরা এটা যেন এই গুরুত্ব সহকারে দেখে আমি বলবো।